Guys, welcome to my YouTube channel binsomrat. So অনেকদিন হয়ে গেলো আমি ইউটিউবে ভিডিও করি না। সো আজকে আমি দেখাবো আপনারা কীভাবে মুলতানি মাটির সাহায্যে একটি ব্রণের অ্যাকনি ব্রণ ক্রিমের জন্য ফেস প্যাক বানাতে পারেন। সো দেখতে পাচ্ছেন আমার মুখে অনেকটা পিম্পল এবং ব্রণ হয়েছে, এর জন্য আমি একটা ফেস প্যাক বানাবো। তো দেখতে থাকুন আমার ভিডিও। সো গাইস, দেখতে পাচ্ছেন এখন আমরা মুলতানি মাটি নিয়ে নেব। এটা আমাদের লোকাল বাজারেই পাওয়া যায়। আমরা এক চামচ মুলতানি মাটি নিলাম। আর এই যে আমি ঘরে বানিয়েছিলাম এই টোনারটা, আপনারা চাইলে বাজার থেকেও কিনতে পারেন। আমি নিম টোনার বানিয়েছি ঘরে, আপনারা রেসিপি চাইলে কমেন্টে বলতে পারেন। দেখুন আমি কিছুটা এখান থেকে এই টোনারটা দিয়ে দিচ্ছি। গলার ভয়েসটা ইগনোর করতে পারেন, আমার অনেক ঠান্ডা লেগেছে। এখন আমি এটা মিক্স করে নিচ্ছি। তারপরে কিছুটা এরকম দেখাবে পেস্ট। এখন আমি এটা আমার মুখে অ্যাপ্লাই করে নেব। সো গাইস, এখন আমি ব্যান্ড দিয়ে আমার মুখ সেট করে এসেছি এবং মুখ ধুয়ে এসেছি। এখন আমি এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নেব নিজের স্কিনে। তো আপনারা দেখতে থাকুন। মুলতানি মাটি আর নিম পাতা দিয়ে, নিম পাতার পানি দিয়ে ফেস প্যাক জেন্টালি অ্যাপ্লাই করবেন। এটা ইউজ করলে পিম্পল অনেকটাই চলে যাবে, আর এটা আমাদের ডার্ক স্পট রিডিউস করবে, মুখে একটি গ্লো এনে দেবে। সো আমি অ্যাপ্লাই করে নিই, তারপরে আসছি। সো গাইস, আমার ফেস প্যাকটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন নেক্সট ভিডিও আমি শর্টে অ্যাপ্লাই শর্টে সেন্ড করে দেবো, মানে শর্ট ভিডিও করবো যে রেজাল্টটা কেমন হলো। সো দেখতে থাকুন আমার ভিডিও। Bye bye.